সুবোধকে পাওয়া যাচ্ছে না, কোথাও নেই সুবোধ। এই নগর, শহর, রাজভবন, সরকারি ইটের স্থাপনার ভাগ বাটোয়ারায় কোথাও নেই সুবোধ। যে নিজের বুক বুলেটের সামনে পেতে দিয়েছে নির্ভয়ে আন্দোলনের রক্ত ঝরা রাজপথে, কিন্তু এই বিজয় ক্ষণে তার দেখা নেই। চারদিকে রব উঠে পড়ল, কোথাও পাওয়া যাচ্ছে না সুবোধকে। কোথায়, কোথায় আছিস সুবোধ? মায়ের কোলের দুধের শিশু থেকে বৃদ্ধ ভনিতা যখন বিজয় মিছিলে, জনতার ঢল রাজপথের বাংলার বসন্ত বরণে, দেখা নেই শুধু সুবোধের এই মহোৎসবে। আনন্দে আনন্দে হঠাৎ ছেদ, বিজয়পুরে ধর্মের বিভাজনে, পুরানো শকুনের আনাগোনা যখন বাংলার আকাশে কালো মেঘ ভেসে থাকে, সুবোধের আবার দেখা মেলে মন্দির, মসজিদ, সাধুর হাটে। সুবোধ আবারও মশাল হাতে মাথায় লাল কাফন বেঁধে দাঁড়িয়ে থাকে ভাস্কর্য পাদদেশে, জলপাই রঙের ঘাঁটিতে। মা মাটি পতাকায় সুবোধের কড়া নজর দেখা যায়, শোনা যায় সুবোধের গর্জন, আমার মাটি আমার মা, জঙ্গিবাদের হবে না, জঙ্গিবাদের হবে না। রক্ত দিয়ে হটিয়েছি স্বৈর, চাই না আর কোনো ক্ষমতার মোহ। যদি উদ্যত হয় কোনো কালো হাত, ছাত্র জনতা হও সজাগ, ভেঙে দিতে মেলাও কাঁধে কাঁধ। সুবোধের সংগ্রাম চলবেই।